দেশি যে কোনো জিনিস রান্নার স্বাদই আলাদা, সেটা মাছ হোক আর যাই হোক। মাশাল্লাহ, এত স্বাদ হয়েছে রান্নার, অসাধারণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশে এবং বিদেশে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। বাজার থেকে স্কুলের পথে আসার সময় বাজার থেকে 2 কেজি শোল মাছ নিয়ে আসছে এই রমজানের ভিতর। তারপরে দেশি মাছ সচরাচর পাওয়া যায় না, শোল মাছ বলেন সব মাছই এখন চাষ হয়, পোষে। তা নিয়ে আসছে কেটে কুটে, হ্যাঁ, এখন আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। এইভাবে ফ্রিজে রেখে দিলে তখন রান্নার সময় আর একটু ধুয়ে তখন রান্না করা যাবে। আগে মাথাগুলো এখানে 5টা, 2 কেজি, একটু ছোট, একদম ছোটও না আবার একদম বড় না, তাও ভালোই 2 কেজি মাছ আছে। তা মাথা ফ্রিজে রাখার থেকে রান্না করে ফেললেই ভালো হবে। শোল মাছের মাথায় কিছু নেই, তারপরেও খেতে আসলে ভালো লাগে। তা ভাবলাম মাথা আর 4 পিস মাছ আর কিছু ডিম হয়েছে রান্না করে নিই। আর এখানে 2 কেজি মাছ দেখেন কেটে কুটে ধুয়ে আইসক্রিম বড় এক বাটি রেখে দিয়েছি ডিপ ফ্রিজে। এটা পরে আবার বের করে খাওয়া যাবে। আর এইটুকু আমি রান্না করব, সেই জন্য রেখে দিলাম। আর রোজার ভিতরে অনেক রান্না করলেও পড়ে থাকে, আবার খুব ঝামেলা আসলে। হ্যাঁ, তারপরেও মাছ রান্নাটা আসলে অনেক মজা হয়েছিল। আপনাদের সঙ্গে শেয়ার করছি একটু একটু। এখানে আমি রেখে দিয়েছি যাতে পরে আবার বের করে খাওয়া যায়। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ, কাজ যেভাবে হয়ে যাক, হয়ে গেলেই ভালো।